রাসেল ভাই, আজকে এটা কি মাছ কাটতেছেন?
এস, এটা মালাই ভাষায় চিকাপ বলে, আমাকে সাতক্ষীরা ভাষায় ভাটকি মাছ বলে, কোনো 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 জায়গায় কোরাল মাছও বলে।
কোনো কোনো জায়গায় কুরাল মাছও বলে, তাই? তাই মাছটা দেখছি আজকে একটু অন্যরকম করে কাটছেন। সবাই মাঠের
এটা আপনার এটা হবে বাটারফ্লাই পিছন থেকে আর কি। এটা হ্যাঁ হ্যাঁ এখানে অনেকটা প্রজাপতির মতো হবে, দেখতে সুন্দর লাগবে, অনেকটা খাইতেও স্বাদ লাগবে।
বাটারফ্লাই মানে কি দেখতে অনেকটা প্রজাপতির মতো হবে, তাই? হুম,
এটা কাটা থাকবে না, কাটাটা বের করে দেওয়া হবে।
তার মানে যে ভেটকি মাছের এমনি তো আমাদের সাতক্ষীরা ভাষায় ভেটকি বলে, ভেটকি মাছের এমনিতেও তো মাঝখানে শুধুমাত্র একটাই কাটা থাকে, সে কাটাটাও আপনি বাইর করে দেবেন, তাই?
না, এটা অবশ্যই আমি বের করবো না, এটা আরেক জায়গায় যাবে, ওখানেই বের করে দিবে। আমার খালি কাটার দায়িত্ব, আমি সুন্দর করে কেটে দিই কাস্টমারের, আর ওরা যা করার ওরা করে নেয়।
হুম, তো এই মাছটা বাটারফ্লাই কাটা আছে। হ্যাঁ, তো কয় পিস কাটবেন ভাই এখন?
হুম, এই মাছটা এখন বিশ পিস কাটবো।
বিশ পিস? ও ওই সাইডে তো কেটে রেখেছেন ওইগুলো, তাই?
হ্যাঁ, ওই সাইডে দশ পিস বারো পিস কাটছি, আর এই আবার দশ পিস কাটতেছি। তো অবশ্যই কেমন হচ্ছে জানি না, আমার জানা মতে সবাই একটু কমেন্ট করবেন ভালো মন্দ, আসলে আমার কাটাটা কেমন হচ্ছে, সুন্দর হচ্ছে না ভালো হচ্ছে।
তো রাসেল রাসেল ভাইয়ের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমাদের কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তো সবাই কিপটেমো না করে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এই মাছটার মালয় নাম চেক আপ, হ্যাঁ, Malay নাম চেক আপ, বাংলা নাম কেউ কুরালও বলে।
Check up check up,
আমাদের সাতক্ষীরা ভাষায় তো ভেটকি নামে বেশি পরিচিত, ভেটকি, পাতাড়ি, আমরা এগুলাই বেশি বলি আর কি। তো ভাই আপনি যেটা দিয়ে কাটছেন ভাই, এটার নাম মালয়তে কি বলে ভাই, বা মালয়েশিয়াতে?
এটা মালয়তে বলে কুপা,
চাপাতি। ও চাপাতি মানে রুটি, এটা বলে পিসাও।
চাপাতি, কপা,
হ্যাঁ, পিসাও মানে তো ছুরি হয়।
পিছাও পিছাও
আচ্ছা, এটা পিসাও। আর আমাদের বাংলাদেশে কি কুপা?
কোপা।
সাইডে চলে গেল। মাছগুলো কাটা একটু ঝামেলা, তাই না ভাই?
আসলে মাছটা কাটতে অনেক কষ্ট হয়, কাস্টমার নিবে না যদি একটু খারাপ হয়, যদি চোখের বাড়ে চোখ না থাকে, সৌন্দর্য না হয়, তাহলে এই মাছটা কাস্টমার নিবে না, আর এটা বিক্রি হয় না।
তার মানে আসলে এগুলো সব আপনাদের তো হোটেলের হোটেলের অর্ডার, তাই না?
হ্যাঁ, এখানে হ্যাঁ এগুলো সব রেস্টুরেন্টের অর্ডার। তো এখানে যদি একটু কাটা একটু যদি প্রবলেম হয় তাহলে গ্যাস মেরেছি, তাহলে এবার
তো ভিডিওটা আজকে এ পর্যন্তই।
আসলে এই আসলে মাছ আসলে মাছ।
হ্যাঁ, ভিডিওটা আজকে এ পর্যন্তই। রাসেল ভাইয়ের ভিডিও সবাই দেখতে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওতে সবাই একটু শেয়ার বেশি করবেন আর লাইক কমেন্ট করে দেবেন।